Porle Mone Tomake আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। Porle Mone Tomake আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে।